গ্রামের ঐতিহ্য এখন আর গ্রামে দেখা যায় না, তবে বিভাগীয় শহর খুলনাতে গ্রামের ঐতিহ্য ধরে রাখছে সাবেক জাতীয় দলের ফুটবলার আসলামের বাড়ি। আগে যাদের জমি জাতা ছিল তাদের বলতো মাহাজন। এই মাহাজনদের বাড়ি এই ধরনের মোড়ই দেখা যেত, যাতে ধান রাখা হতো। লম্বা করে যে সমস্ত ঘরে ধান রাখা হতো সেই সমস্ত ঘরকে বলতো কোলাস। যে সমস্ত ঘরকে গোল করে যে সমস্ত ঘরে ধান রাখা হতো তাকে বলা হতো মোড়ই। এই সমস্ত গ্রামের ঐতিহ্য এবং মহাজনদের ঐতিহ্য এখনও পর্যন্ত সাবেক ফুটবলার আসলামের বাড়ি গেলে দেখা যায়। সাবেক এই জাতীয় দলের ফুটবলার এখন থাকে ঢাকাতে। তার দুই ভাই আশকার এবং আত্তাব থাকে গ্রামের বাড়ি বিভাগীয় শহর খুলনাতে। আসলামের ছোট ভাইটি হচ্ছে আরমান, সেও থাকে ঢাকাতে। সাবেক এই জাতীয় দলের ফুটবলার চার ভাই তারা প্লেয়ার ছিল। তবে এই ঘরগুলো কি শুধু শুধু পড়ে রয়েছে নাকি এখনও এখানে ধান থাকে? আসলাম ভাইয়ের কোনো ভাইকে বাড়ি না পেলেও আশেপাশের লোকজন বলেছে এখনও পর্যন্ত এখানে ধান রাখা হয়। ধান রাখার জন্য এই সমস্ত কোলাজ এবং মোড়ই সব থেকে নিরাপদ। আপনারা যারা বস্তায় করে কিংবা অন্য কোনো কিছুতে ধান রাখেন, আপনাদের ধান অনেক ধান নষ্ট হয়ে যায়। তবে এই সিস্টেমে ধান রাখলে আপনাদের ধান নষ্ট হবে না, নিরাপদে থাকবে। এভাবে গোল করে উঁচু করে ঘর বাঁধে ধান রাখা কিংবা গম রাখা, এটা ইউসুফ নবীর আমল থেকে আমরা দেখে আসছি। বছরকে বছর যদি আপনার নিরাপদে ধান গম রাখতে চান তাহলে চলে আসবেন আসলাম ভাইয়ের বাড়িতে। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, আসসালামু আলাইকুম।